হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সবাইকে জানাই শুভ বিজয়া। বড়রা আমার প্রণাম নেবেন এবং ছোটরা আমার ভালোবাসা নেবে। আপনাদের তো জানিয়েছিলামই যে আমরা ঘুরতে যাচ্ছি, তো ঘুরে আমরা কাল সন্ধেবেলার দিকে ফিরেছি। আর আজ আকাশেরই অবস্থা, কি করে জামা কাপড় কেচে শুকাবো বুঝেই উঠতে পারছি না। আর হ্যাঁ, ঘুরতে যাওয়ার ব্লগ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আস্তে আস্তে। আজকের দিনটি হলো সোমবার আর আজ লক্ষী পুজো। আপনাদের সবার ঘরে ঘরে আশা করি লক্ষী পুজো হয়ে থাকে। আমার ঘরেও আজ লক্ষী পুজো। রোজকারের মতন আমি উপরে চলে এসেছি। আর আজকে আমাদের গৌরী আসছে না, তাই জন্য আমি রান্না করব। অল্প কিছুই রান্না, যেহেতু আজকে লক্ষী পুজো বাড়িতে আর রান্না হবে নিরামিষ, তো আমি খিচুড়ি আর ফুলকপি আলুর তরকারি করব। সবার প্রথমে এসে চাটা করে খেয়ে নিলাম। আসলে নিচে আমি একদমই সময় পাই না চা করে খাওয়ার, ছেলেটা থাকে তো, ওকে একা রেখে আমি ওখানে যে চাটা বানাতে যাব সেটারও সময় হয়ে ওঠে না। তাই জন্য বেশিরভাগ টাইমেই আমি সকালবেলার চাটা ওপরে এসেই খাই। ওদিকে তো আমি চাল ডাল ধুয়ে খিচুড়িটা চাপিয়ে দিয়েছি, গরম জল আগে থেকে বসিয়ে দিয়েছিলাম হাঁড়ির মধ্যে, আর এদিকে চাল ডালটা ধুয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর ওদিকে ফুটতে শুরু করে দিয়েছে, আর আমি এদিকে খিচুড়ির ফোড়নটা রেডি করছি। ফোড়নে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, একটা গোটা তেজপাতা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, ব্যাস। আর তার আগে তো আমি আদা আর টমেটোটা খিচুড়ির মধ্যে দিয়েই দিয়েছিলাম, আগে থেকে ওটা ফুটছিল। আর এদিকে আমি ফুলকপি বানানোর জন্য আগে মশলাটা রেডি করে নিচ্ছি। একদম আজকে শর্টকাটে আমি ফুলকপি আলুর তরকারি বানাচ্ছি। এই যে দেখুন, আমি একটা বাটির মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব আগে থেকে মিশিয়ে নিয়েছি জল দিয়ে নিয়ে। আর এবারে ফুলকপিটা আমি ভেজে নিচ্ছি। ফুলকপিটা না আমি আগে থেকে একটু ভাপিয়ে রেখেছিলাম, তাই একটু ভেজে নিলাম। আর কড়াইয়ের মধ্যে না একটু জিরে ফোড়ন দিতে ভুলে গেছি। তেজপাতা ফোড়ন দিয়ে ওর মধ্যে আদা আর টমেটো দিয়ে একটু নুন দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর আগে থেকে যে মশলাটা আমি মিশিয়ে রেখেছিলাম সব একসাথে, ওটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর বাটিতে যে মশলাটা একটু লেগেছিলো ওর মধ্যে জল দিয়ে ভালো করে গুলে নিয়ে আবার ওই জলটা ঢেলে দিলাম। একটুখানি কষে আসতেই আমি ওর মধ্যে ফুলকপি আর আলুটা অ্যাড করে দিয়ে আবার ভালো করে কষে নিলাম। আপনারা হয়তো ভাবছেন আমি প্যাকেট থেকে সব মশলা কেন দিচ্ছি। আসলে আজ তো নিরামিষ, কোনো কিছু ছোঁয়াছুঁয়ি আমরা খাবো না, সেই জন্য আলাদা আলাদা প্যাকেটে, গোটা গোটা প্যাকেটে যেগুলো ছিল ওখান থেকেই ঢেলে ঢেলে নিলাম। আর মশলার কৌটোতে তো হাত দেওয়া যাবে না, নিরামিষ বলে কথা, আর বাড়িতে লক্ষী পুজো, সেই জন্য এরকমভাবে করা। ব্যাস, ওদিকে তো ফুলকপিটা কষা হচ্ছে, এদিকে খিচুড়িটা একেবারে রেডিও হয়ে গেছে। আমি নুন চিনি সব চেক করে নিয়েছি, দিয়ে ওর মধ্যে একটুখানি ঘি দিয়ে আমি এবার খিচুড়িটাকে নামিয়ে দেবো।
আর এদিকে ফুলকপির মধ্যেও জল দিয়ে দিলাম। আমি না লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তাই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম লাস্টে দুটো, যদিও সেরকম ঝাল হয়নি। ব্যাস, এদিকে তো আমার ফুলকপি রান্নাটা হয়ে গেছে। আর আমি যখনই রান্না করি তখনই আমার ছেলেকে তো আসতেই হবে রান্নাঘরে। ওই যে এসে গেছে দাদুভাইয়ের সাথে, দাদুভাই আবার দেখাচ্ছে মা কী রান্না করছে দেখো। যাই হোক, এবারে আমরা দুজন মিলে নিচে যাব। আর আমার শাশুড়ি ঘরে আলপনা দিয়েছিল, সেই আলপনাগুলোকে পুরো পায়ে ঠায়ে ঘেটেছে আমার ছেলে। তারপর তো আমরা দুজন মিলে নিচে চলে এসেছিলাম, স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এবারে আমরা আস্তে আস্তে ওপরে যাব, মা ওপরে পুজো করবেন। আর এদিকে মা নিচে ধুনো দিয়ে দিচ্ছে একটু, মানে নিচেও যেহেতু সিংহাসন আছে তো নিচেও একটু পুজো করে নিচ্ছিলাম আমরা। আর ওপরে গিয়ে মা এবারে পুজোতে বসবে, তার আগে মা সব রেডি করা হয়ে গেছে। এখানে আমাদের যেহেতু নারায়ণ আছেন, তো এখানে মা সিন্নিও দিয়েছেন, ঠাকুরকে ফুলমালা দিয়ে সাজিয়ে রেডি করে নিয়েছেন। আমাদের বাড়িতে না ব্রাহ্মণ দিয়ে পুজো করানো হয় না, আমরা নিজেরাই পুজো করি। ঠাকুর নমো করো, নমো বলো, এই যে আমার দিকে তাকাও, ঠাকুর নমো করো, বাজাও পাপা বাজাও। ব্যাস আমাদের পুজো কমপ্লিট। এবার মা ওখানে প্রসাদ নামিয়ে দিয়েছে, প্রসাদটা একটু মুখে দিয়ে আমরা সবাই লাঞ্চ করতে বসবো। আপনাদের তো আগেই দেখিয়েছিলাম আমাদের কি রান্না হয়েছে আজকে, খিচুড়ি আর ফুলকপি আলুর তরকারি। আশা করি আপনাদের বাড়িতেও এরকমই কিছু হয়েছে যারা যারা লক্ষ্মী পুজো করছেন। তারপর তো লাঞ্চ সেরে নিয়ে আমরা নিচে চলে এসেছিলাম, আর একটু খাওয়া দাওয়ার পর ঘুমিয়েও নিয়েছিলাম। তারপরে বিকেলবেলা আমরা দুজনে, মানে আমি আর আমার ছেলে, রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমার বাবার বাড়ির উদ্দেশ্যে।
টাটা, আমি চলে যাচ্ছি। কি হলো? কি হলো?
আমার বাবার বাড়িতেও পুজো হয়, কিন্তু আমার মা ছোট করে পুজো করে, বড় করে সেরকমভাবে আর পুজো করতে পারে না আগের মতন।
কি হলো?
আর আমার ছোটো কাকারা মোটামুটি বড় করে পুজো করে, যে যেমন পারে লক্ষ্মী পুজো, ঘরের লক্ষ্মী, যে যার যেমন সামর্থ্য হয় সে সেরকমভাবে পুজো করে। এই যে আমি এসে গেছি, এই আলপনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার ছোটো কাকার মেয়ে দিয়েছি, কত সুন্দর হয়েছে। আপনারা জানাবেন আপনাদের এই আলপনাগুলো কেমন লাগলো। চলুন আপনাদের আমাদের ছোট্ট সিংহাসনটা দেখাই। এই যে আমার মা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে ছোট করে পুজো করেছে, আর ওইদিকে আমার ছোট কাকিমারা, মানে ছোট কাকারা পুজো করছেন, কাকিমা পুজো করতে বসেছে। এখানে যে আলপনাগুলো আছে না, ওগুলো আমার বোনই দিয়েছে। এই যে শাড়ি পরে বসে আছে আমার ছোট বোন। ব্যাস চলুন, এখানে অনেকগুলো প্রসাদ এসে গেছে, আমি একটু প্রসাদ খেয়ে নিলাম। চলুন এবার বাড়ির দিকে এগোই। আজকে তাহলে এখানেই শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী একটি ব্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।